নমস্কার, মহান ক্রিকেটার বিরাট কোহলির ছবি আমি নাক দিয়ে ড্রয়িং করার চেষ্টা করছি। বিরাট কোহলি উনিশশো অষ্টাশি সালে দিল্লিতে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি আগ্রহ ছিল। দু হাজার ছয় সালে বাবার মৃত্যু তাকে আরও দৃঢ় করে তোলে। Please do not try, এইভাবে ড্রয়িং আপনারা বাড়িতে কেউ চেষ্টা করবেন না। দু হাজার আট সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতে আলোচনায় আসেন। এরপর জাতীয় দলে জায়গা করে নিয়ে কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাসের বিশ্বসেরা ব্যাটসম্যান হন। ভারতকে বহু জয় উপহার দিয়ে একসময় সফল অধিনায়ক হয়ে ওঠেন। তার এই লড়াকু মানসিকতা প্রমাণ করে পরিশ্রম আর আত্মবিশ্বাস দিয়ে যে কোনো চ্যালেঞ্জ জয় করা সম্ভব। আমার এইভাবে ড্রয়িং আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।